আমি অধ্যাপক সুনির্মল রায়, নবজাতক এবং শিশু বিশেষজ্ঞ, সালাউদ্দিন হাসপাতালে প্রতিদিন প্র্যাকটিস করি এবং রোগী দেখি। বিভিন্ন সময় ওটিতে আমাকে কল দেয় এবং দেখতে হয়। সেদিন একটা ম্যাডাম আমাকে বললেন যে একটা বাচ্চা আসছে, ডেলিভারি হবে, আপনি একটু থেকেন। তো তখন আমি গেলাম। তো বাচ্চাটা হওয়ার সাথে সাথেই আমার কাছে দিয়ে গেলো অনেকেই সিস্টার এসে। তখন আমি দেখলাম যে বাচ্চাটা একটু হালকা শ্বাসকষ্ট হচ্ছে। তখন আমি কি করব, এই বাচ্চাটাকে দেখে আমি ওরা একটু ব্যতিব্যস্ত হয়ে গেল যে স্যার কী হলো, অবস্থা খুব খারাপ, শ্বাস নিচ্ছে কি নিচ্ছে না। আমাকে don't worry, চিন্তা করার কিছুই নাই। আমি আস্তে তার প্রথমে মুখটা পরিষ্কার করে দিলাম। মুখের ভিতর সামান্য পরিমাণে ফ্লুইড ছিল যেটা ডেলিভারির সময় থাকে। এরপরে আপনার নাকটা একটু পরিষ্কার করে দিলাম। নাক এবং মুখ পরিষ্কার করার পর দেখি বাচ্চাটার কালারটা একটু চেঞ্জ হয়ে গেল, মানে একটু পিঙ্ক কালার হয়ে গেল। এবং তারপরেই বাচ্চাটা বেশ কেঁদে ফেললো আর কি। যখনই বাচ্চাটা ডেলিভারির পর কেঁদে ফেলে তখনই আমরা নিশ্চিত যে এই বাচ্চা মোটামুটি সুস্থ আছে এবং ধীরে ধীরে সে মরে। কারণ আপনারা সবাই জানেন যে এই যে যেটা মানে ট্রানজিশন পিরিয়ড বলে আমরা সাধারণত বলি, যে এক পৃথিবী থেকে আর এক পৃথিবীতে আসা, এটা কিন্তু একটু জটিল প্রক্রিয়া। সে একটা ছোট্ট পৃথিবীর ভিতর তার 9 মাস জীবনযাপন করছে, সেই পৃথিবী থেকে সে একটু আমাদের এই পৃথিবীতে, এই ওয়ার্ল্ডে সে আইসা আগমন করছে, তাকে স্বাগতম জানাচ্ছি আমরা। তো সুতরাং এইখানে এই যে আসার যাওয়ার মাঝখানে এইটা একটু সমস্যা সৃষ্টি হতেই পারে। তো এটার সাথে আমরা যখন আরেকটু বেশি জটিলতা দেখি, যেমন ধরেন অনেক সময় যদি বেশি আরও শ্বাসকষ্ট হয়, নীল হয়ে যায়, অনেক সময় মুখ হাত পা তো তখন তার আমরা একটু স্টেথো দিয়ে এটা একটু চেক করে দেখি যে তার এটা হার্টের কোনো প্রবলেম আছে কিনা। সেক্ষেত্রেও আমরা তখন তাকে ওই লাইনের চিকিৎসা করি। আবার তার ফুসফুসে অনেক সময় শ্বাসকষ্টজনিত কারণে হতে পারে, যেমন অনেক সময় নিউমোনিয়া আসে, সেটাও যে কোনো কারণেই হোক, শ্বাসকষ্ট হোক তার, আমরা যখন উপস্থিত থাকবো বা যে কোনো শিশু ডাক্তার থাকবে, তখন আশা করি কোনো সমস্যার সমাধান হবে না, ইমিডিয়েটলি তার চিকিৎসাটা করা যায়। সেই ক্ষেত্রে অনেক সময় বেশি শ্বাসকষ্ট তো অক্সিজেন দেওয়ার প্রয়োজন হতে পারে, এটা সব হাসপাতালে অনেক সময় থাকে। আর তো মুখ টুক পরিষ্কার করে দেওয়ার পরে এবং মুখমণ্ডলে উন্নত পরিষ্কার দেওয়ার পরে 95% বাচ্চা অটোমেটিক্যালি ভালো হয়ে যায় এবং তার কালার চেঞ্জ হয়, অ্যাক্টিভিটিস বাড়ে, সেগুলো ভালো হয়ে যায়। যখন এই ধরনের পেশেন্ট, বিশেষ করে preterm low birth weight baby যারা, তাদের ক্ষেত্রে অনেক সময় এই সমস্যাগুলো অ্যারাইজ করতে পারে। সেই ক্ষেত্রে আমরা অনেক সময় এই জিনিসগুলো চেক করে দেখি, তখন তাদের ক্ষেত্রে একটু স্পেশাল কেয়ার নিতে হয়। সেটা কেউ যেমন তাদের একটু আপনার এনপিও রাখি, সাধারণ এনপিও মানে নাথিং পার ওরাল, মুখে কোনো কিছু খাবে না। অন্য বাচ্চাদের ক্ষেত্রে যেমন আমরা বলি কিছুক্ষণ পরে আধা ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে বুকে দুধ দেন, মায়ের বুকে দুধ শ্রেষ্ঠ খাবার বাচ্চাদের জন্য, এবং বাচ্চা বুকে দুধ টানতে সেটা খুব ভালো, সেই ক্ষেত্রে ভালো। কিন্তু যদি তার শ্বাসকষ্ট হয় বা হয়, সেক্ষেত্রে আমরা কিছু সময় রেখে এবং তখন তাকে এনপিও রেখে একটু 10% ফ্লুইড দিয়ে আমরা গ্লুকোজ স্যালাইন দিলে পরে সে অনেকটা তার ইমপ্রুভ করে যায় এবং ধীরে ধীরে সে আস্তে আস্তে ইমপ্রুভ করে। তারপরে যখন তার অ্যাক্টিভিটিসগুলো হয় তখন তাকে আবার ব্রেস্ট ফিড করে দিই। এটার সাথে অনেক সময় যদি আরও খারাপ বেশি হয় তখন সেই সময় একটু পরীক্ষা করেও দেখতে হয় তার আরবিএসটা কেমন আছে, তার চেস্টে কোনো প্রবলেম আছে কিনা, তার চেস্ট এক্সরে করে দেখা হয়, তার হার্টের কোনো সমস্যা গেলে ইমিডিয়েটলি। কারণ সাধারণত বাচ্চা যতই শ্বাসকষ্ট হোক, যে যদি প্রপার চিকিৎসা হয় তাহলে কখনই বাচ্চা ইমিডিয়েটলি মারা যাবে না এবং অত খারাপ হয়ে যাবে না। যদি ডাক্তার থাকে তো সেই চিকিৎসাটা দেওয়া হবে, তারপরে পর্যায়ক্রমে তার ডেভেলপমেন্ট এবং তার চিকিৎসাটা পর্যায়ক্রমে শুরু হবে এবং তারপর যদি তার হার্টের পাওয়া যায় সেক্ষেত্রেও তখন হার্ট কনসালটেশন করা যাবে এবং চিকিৎসা করা যাবে। যদি তার রেসপিরেটরি ডিস্ট্রেসে বা লাংসে কোনো প্রবলেম থাকে, যেমন তার নিউমোনিয়া আছে কনজেনিটাল, সেক্ষেত্রেও তাকে অ্যান্টিবায়োটিক দিয়ে তারপরে 3-4 দিন অবজারভেশন করলে বাচ্চা অনেকটা ইমপ্রুভ করে যেতে পারে আর কি। তো আর একটা জিনিস আছে ট্রানজিয়েন্ট ট্যাকিপনিয়া নিউবর্ন বলে, সেটা ওই সাময়িক 2-3 দিন বাচ্চা, এটা সাধারণত সিজারিয়ান বাচ্চাদের বেশি হয়, এটা সিজারের পরে বাচ্চাদের হঠাৎ করে হয়। তো সেই ক্ষেত্রেও আপনাকে অবজারভেশন রাখা, অক্সিজেন দিয়ে রেখে 2-3 দিন রাখলে পরে বাচ্চা অ্যাক্টিভিটিস করবে এবং এই ক্ষেত্রে আমরা 2 বা 3 দিন পরে তাকে বুকে দুধ দিয়ে এবং ভালো হয়ে যায় আর কি। তো এরকম আরও অনেক কজ আছে আর কি বাচ্চাদের শ্বাসকষ্ট হওয়ার জন্য, নবজাতকের জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম পাই এবং তখন মায়েদের কাছে যখন বাচ্চাটা অবস্থা দেই তখন তারা পরিবারের সবাই খুবই খুশি হয়ে যায় তাদের নতুন বাচ্চা দেখার জন্য নতুন হয়ে যায়। তো আমার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।